আমাদের বাপ মায়েরা সব আমাদেরকে ধোকা দিচ্ছে আমি আমার মনে হয় এরা আমাদেরকে ভালোবাসে ভালোবাসে আমার পেট কিভাবে বাতি জ্বলবে আমার মাথার উপরে কিভাবে একটা ছাদ হবে ইটের দালাল হবে তারা এই টেনশনে মরে চাই এবার আমার শরীরটা আগুনে জ্বলে যাক চাই আমার শরীরটা একেবারে পুরে কয়লা ছাই হয়ে যাক কারো এরা অসুবিধা নেই এরা নাকি ভালোবাসে এরা ফজরের সময় তার বাচ্চাকে উঠায় না কারণ আটটা বাজে তার কোচিং আসে আটটার কোচিং মিস করলে তার অনেক ক্ষতি হয়ে যাবে ফজর মিস করলে এবার ক্ষতি হবে না কিছু কিছু বাবা আছে ফজর সালাত আদায় করো তাদের বাচ্চাদেরকে জাগায় আবদুল্লাহ ওঠো মা ওখান থেকে বলে এখন জাগায়ও না রাত বারোটা পর্যন্ত পড়ে ঘুমাইছে আটটা বাজে আবার কোচিং আছে বলেন তো এই মা নাকি তার বাচ্চাকে ভালোবাসে মিথ্যা ভালোবাসা